আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো গুম কমিশনের প্রতিবেদন, গুম খুনে জড়িত জিয়াউল হাসান সহ তেইশ জন কমান্ডার চিহ্নিত। গত পনেরো বছরে বিপুল সংখ্যক মানুষ গুমের শিকার হয়েছে। এই গুমের সঙ্গে রাষ্ট্রের পাঁচটি বাহিনীর চিহ্নিত কর্মকর্তারা জড়িত। এদের মধ্যে র্যাবের কর্মকর্তারা ষাট শতাংশ গুমের ঘটনায় জড়িত। গত ছয় জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমে জড়িত এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তাদের মধ্যে রয়েছেন ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তা, পাঁচজনই ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক ও পরিচালক। তারা হলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস চৌধুরী, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত তৌহিদুল ইসলাম। এরপর জানাবো হাসিনা ইনুর কথোপকথন ফাঁস, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি রেকর্ড ফাঁস হয়েছে। ধারণা করা হচ্ছে রেকর্ডটি গত বছর জুলাই আন্দোলনের সময়কার। এদিকে চট্টগ্রামে পুলিশের উপর হামলা, প্রধান আসামি গ্রেপ্তার। চট্টগ্রাম নগরের বন্দর থানা এলাকায় পুলিশের উপর হামলার ঘটনায় মূল হোতা শাকিলকে চান্দনাইশ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে বিশে আগস্টের মধ্যে জুলাই সনদ নিয়ে মত জানাবে বিএনপি। বিএনপি আগামী বিশে আগস্টের মধ্যে জুলাই সনদের বিষয়ে মতামত জানাবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ একটি বেসরকারি টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে সব কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন দ্রুত হওয়া উচিত, তবে সেটি হতে হবে গণপরিষদ নির্বাচন বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, একটি যেন তেন নির্বাচন আর হতে দেয়া হবে না। নির্বাচন হতে হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। তিনি বলেছেন, নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করতে হবে এবং এই নির্বাচন হতে হবে আগে একটি গণপরিষদ নির্বাচন। আমাদের বিরুদ্ধে বিএনপির সন্ত্রাসী ইশরাক যেভাবে বিভিন্ন নাশকতা ছড়াচ্ছে সে বিষয়টি আজ যুগান্তর সামনে এনেছে। আপনারা আমাদের বিরুদ্ধে তদন্ত করুন। যদি এক বছরে আমাদের বিরুদ্ধে একটি টাকারও চাঁদাবাজি বা কোনো দুর্নীতির অভিযোগ পান তাহলে রাজনীতি ছেড়ে দেব বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এবারে বিস্তারিত।
গুম কমিশনের প্রতিবেদন, গুম ও খুনে জড়িত জিয়াউল আহসান সহ তেইশ জন সেনাবাহিনীর কমান্ডার চিহ্নিত। গত পনেরো বছরে বিপুল সংখ্যক মানুষ গুমের শিকার হয়েছে। এই গুমের সঙ্গে রাষ্ট্রের পাঁচটি বাহিনীর চিহ্নিত কিছু কর্মকর্তারা জড়িত রয়েছে। এর মধ্যে র্যাবের কর্মকর্তারা ষাট শতাংশ গুমে জড়িত ছিলেন। গত ছয় জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমে জড়িত এগারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাদের মধ্যে রয়েছেন ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তা, পাঁচজনই ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক ও পরিচালক। তারা হলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস চৌধুরী, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক ও ব্রিগেডিয়ার জেনারেল অবসর অবসরপ্রাপ্ত তৌহিদুল ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের গুমের ঘটনার তদন্তের জন্য বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গুম সংক্রান্ত তদন্ত কমিটি গঠন করে গত বছর সাতাশে আগস্ট কমিশন দু হাজার নয় সালে ছয়ই জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত গুমের ঘটনা তদন্তে দায়িত্ব দেওয়া হয়। Commission unfolding the truth, a structural diagnosis of enforced disappearance in Bangladesh শিরোনামে দুটি অন্তর্বর্তী রিপোর্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে কমিশনের চেয়ারম্যান। বিচার গুম কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে, গুম করা হতো তিনটি ধাপে। প্রথম ধাপ ছিল কৌশলগত নেতৃত্ব। এরা হলো ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক এবং পলাতক স্বরাষ্ট্র মন্ত্রী সহ আওয়ামী লীগ সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তারা। দ্বিতীয় ধাপে ছিলেন বিভিন্ন বাহিনী ও গোয়েন্দা সংস্থার চিহ্নিত সন্ত্রাসীরা। তৃতীয় ধাপে বিভিন্ন বাহিনী ও সংস্থার সদস্যরা। ঊর্ধ্বতন এর নির্দেশ বাস্তবায়ন করতে এখনও তিনশো পঁয়তাল্লিশ জন নিখোঁজ রয়েছে। গুমের এক হাজার আটশো পাঁচটি অভিযোগ পাওয়া গেছে। এর মধ্যে জিয়াউল আহসান সহ তেইশ জন কমান্ডারকে চিহ্নিত করেছে গুম কমিশন সংক্রান্ত তদন্ত কর্মকর্তারা। তারা শেখ হাসিনার এই অনুগত মেজর জেনারেল জিয়াউল আহসান সহ তেইশ জন কমান্ডারকে চিহ্নিত করেছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা। শেখ হাসিনা ইনুর কথোপকথন ফাঁস, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি রেকর্ড ফাঁস হয়েছে। ধারণা করা হচ্ছে রেকর্ডটি গত বছরের জুলাই আন্দোলনের সময়কার। সেই রেকর্ডটি সাংবাদিক জুলকারনাইন সায়ের নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেছেন। এরপরই সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়েছে তা। পাঁচ মিনিট চৌত্রিশ সেকেন্ডের অডিওটিতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় শেখ হাসিনা ইনুর কথায় সম্মতি দিয়ে বলেন, আমরা রণক্ষেত্রের সাথী। ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে জাসদের এই নেতা আরও বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদেরই কাজে লাগবে, কারণ আমরা সমস্যায় পড়ছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ মিডিয়াকে ফ্ল্যাট করে দিতে পারবে। এ সময় হাসিনা বলেন, আমি কিভাবে ইন্টারনেট চালু করব, ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে। এ সময় শেখ হাসিনা বলেন, আমি আর ইন্টারনেট চালু করতে পারবো না, অন্য সরকার এসে ইন্টারনেট চালু করবে। এ সময় হাসানুল হক ইনু জানান, বাংলাদেশের প্রধানমন্ত্রী আর কেউ নয়, আপনি থাকবেন, সুতরাং ইন্টারনেট আপনি চালু করতে বলুন আর ইন্টারনেট আপনি চালু করুন। আগামীতে আপনি এই দেশের প্রধানমন্ত্রী থাকবেন। আর জামাতকে এই সুযোগে মেরুদণ্ড ভেঙে দেওয়ার পরামর্শ দেন হাসানুল হক ইনু। তিনি বলেন, জামাত যেভাবে আবার নতুন করে সক্রিয় হওয়ার চেষ্টা করছে, তাদের মেরুদণ্ড ভেঙে দিন, তাহলে তারা আর দাঁড়াতে পারবে না এই আন্দোলনে, আপনার কিছুই করতে পারবে না। এভাবে শেখ হাসিনাকে নানা রকম কূটচাল দিয়ে ইনু বিভিন্ন পরামর্শ দিতে থাকেন এবং সে অনুযায়ী শেখ হাসিনা কাজ করে, এমনটাই জানিয়েছে আমার দেশ পত্রিকা। আমার দেশের এক প্রতিবেদন থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, শেখ হাসিনা এভাবে ইন্টারনেট বন্ধ করে কিভাবে নিরীহ শিক্ষার্থীদেরকে গুলি করে হত্যা করেছে বিষয়টি সামনে আসছে। চট্টগ্রামে পুলিশের উপর হামলা, প্রধান আসামি গ্রেপ্তার। চট্টগ্রাম নগরের বন্দর থানা এলাকায় পুলিশের উপর হামলার ঘটনায় মূল হোতা শাকিলকে চান্দনাইশ এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দুপুরে চট্টগ্রাম নগরীর দামপাড়া পুলিশ লাইন্সে আয়োজিত সংবাদ সম্মেলনে গ্রেপ্তারের বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন সিএমপির বন্দর উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আমিনুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ডিসি হেডকোয়ার্টার্সের ফয়সাল আহমেদ, সিএমপির পি আর মাহমুদা বেগম সোনিয়া এবং বন্দর থানার ওসি আফতাবউদ্দিন। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকার উদ্দেশ্যে পালিয়ে যাওয়ার সময় শাকিল ও তার সহযোগী দিদারকে চান্দনাইশ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের কাছ থেকে একটি দেশীয় অস্ত্র, তিন রাউন্ড গুলি এবং একটি লোহার কিরিচ উদ্ধার করা হয়েছে। পুলিশ আরও জানায়, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। এ অবস্থায় কোনোভাবেই তারা যেন পালাতে না পারে সেজন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ভবিষ্যতে কেউ যেন কোনো ধরনের পুলিশের বিরুদ্ধে গিয়ে নাশকতা চালাতে না পারে সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং ভবিষ্যতের বাংলাদেশ হবে একটি শান্তির বাংলাদেশ।
নির্বাচন দ্রুত হওয়া উচিত, তবে সেটি হবে গণপরিষদ নির্বাচন বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন যত দ্রুত সম্ভব হওয়া উচিত, তবে সেটা অবশ্যই গণপরিষদ নির্বাচন হতে হবে। নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারিতে যে কোনো সময় নির্বাচন হোক, কিন্তু পুরনো নিয়মে না, জনগণের সামনে প্রকৃত অপশন থাকতে হবে। শনিবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনার সময় তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আসন ভাগাভাগি বা সমঝোতার মাধ্যমে নির্বাচন মানে হবে মধ্যরাতে ভোটের পুনরাবৃত্তি। আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। জনগণের সামনে বিকল্প থাকতে হবে। আগের মতো ওসি নির্ভর বা প্রশাসন নির্ভর নির্বাচন আমরা চাই না। তিনি আরও বলেন, আমরা বিক্রি হতে আসিনি, আসন নিয়ে আমাদের কেনাও সম্ভব নয়। নতুন Bangladesh গড়াই আমাদের লক্ষ্য। জনগণের আস্থা থাকলে আমরা টিকে থাকব। বিভিন্ন গণমাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে এনসিপি নেতাদের বিরুদ্ধে দুর্নীতির খবর ছড়ানো হচ্ছে বলে অভিযোগ হাসনাত আবদুল্লাহর। তবে এখন পর্যন্ত একটি প্রমাণও হাজির করা যায়নি বলে জানান তিনি। তিনি আরও বলেন, এক বছরের একজনও যদি প্রমাণ দিতে পারে যে আমরা দুর্নীতি করেছি, যদি নথি, অডিও, ভিডিও, সিসিটিভি ফুটেজ প্রমাণ করতে পারেন, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। কিন্তু ভুয়া সংবাদ দিয়ে চরিত্রহরণ করা হচ্ছে, তার দায় নিতে হবে এই বিএনপির ইশরাককে। ইশরাক আসিফ মাহমুদ ও তার বাবার বিরুদ্ধে একটি মিথ্যা বানোয়াট তার টিভি দিয়ে একটি সংবাদ প্রচার করেছে। আজ দৈনিক যুগান্তর থেকে ওই সংবাদটি জানানো হয়েছে। ইশরাক একটি মিথ্যা এবং ভিত্তিহীন সংবাদ প্রচার করেছে ওই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। আসলে সজীব ভুঁইয়ার বাবা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নয়, সম্পূর্ণ ওই বিএনপির কুখ্যাত সন্ত্রাসী ইশরাক।